ভোরের আলো তখনও ঠিকমতো ছড়ায়নি, গুলিস্তানের জাতীয় স্টেডিয়ামে হাজির দেশের সেরা ক্রিকেটাররা। ভাবছেন football খেলতে এসেছেন? না না, আজ এখানে চলছে এক ভিন্ন যুদ্ধ, ফিটনেসের যুদ্ধ। এশিয়া কাপ সামনে, আর তার আগে তাসকিন আহমেদ, নাহিদ রানা, তানজিম হাসান সহ জাতীয় দলের তারকারা নামলেন অ্যাথলেটিক্স টার্ফে। সকাল 6টা থেকে 8:30 পর্যন্ত ঘাম, দম ও ইস্পাতের মতো মনোবল নিয়ে লড়াই করলেন তারা। প্রথম ভাগে 11 জনের মধ্যে সেরা নাহিদ রানা মাত্র 5 মিনিট 33 সেকেন্ডে 1600 মিটার দৌড় শেষ করে এলিট মর্যাদা নিজের নামে লিখলেন। দ্বিতীয় ভাগে 15 জনের মধ্যে শীর্ষে তানজিম হাসান, সময় 5 মিনিট 53 সেকেন্ড। জাতীয় দলের বেঞ্চমার্ক স্পষ্ট, 5 মিনিট 40 সেকেন্ডে শেষ করলে এলিট, 6 মিনিট 20 সেকেন্ডের মধ্যে হলে সন্তোষজনক। আর আজ একমাত্র এলিট সেই নাহিদ রানা। যারা ছিলেন না লিটন দাস, তাওহিদ হৃদয় এবং অস্ট্রেলিয়ায় থাকা এ দলের চার ক্রিকেটার। তবে বাকি সবাই টেস্ট, ওয়ানডে, টি-20 সব ফরম্যাটের ক্রিকেটাররা আজ ঘাম ঝরালেন। একটাই লক্ষ্য, এশিয়া কাপে মাঠে নামার আগে নিজেকে সবচেয়ে ফিট রাখা। আজ জাতীয় স্টেডিয়ামে শুধু দৌড় হয়নি, চলেছে প্রমাণ করা লড়াই, কে আসল যোদ্ধা।